আমার হে গাইস, গুড ইভিনিং। আমি Tanushree, welcome back to my YouTube channel Tanusree Blog. তো ইভিনিং একটুখানি ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠলাম। আজকাল একটু দুপুরবেলা না ঘুমোলে হচ্ছে না, মানে শরীর এত খারাপ লাগে না একটু ঘুমোলে, মানে দশ পনেরো মিনিট হলেও চোখ বন্ধ করতেই হবে, ঠিক আছে। তো ঘুমিয়ে গেছিলাম আজকে দশ পনেরো মিনিট নয়, অনেকক্ষণই ঘুমিয়েছি। বেডের অবস্থা এই, সকাল থেকে খুবই ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও করা হলো না। এখন ঘুম থেকে উঠে ভাবছি আরে আমার ভিডিও করা হয়নি। যাই হোক চলো আজকে একটা জিনিস শেয়ার করবো বলেই ভিডিওটা করা। আগে বেডটা ক্লিন করি, কারণ অবস্থা খারাপ।
শোন না, সেই রুটিটা না।
জানি না
Was kept in the base of a stupa. The chief occupation of the people during the Mauryan period was mining.
এইবার যেটা দেখানো, তো আমার ভ্যালেন্টাইন্স ডে গিফট এসছে, বাট আমি এখনো পর্যন্ত দেখার সুযোগ পাইনি, ঠিক আছে? যেটা বলেছিলাম ঘড়ি, ওকে চলো, পতিদেব ঘড়ি গিফট করেছে নয়েজের। কালারটা কেমন কেমন লাগছে, পিঙ্ক পিঙ্ক দেখেই দিয়েছিলাম, কিন্তু আমি ভাবছিলাম একদম হালকা একটা পিঙ্ক হবে। যাই হোক, খুব ডিপ নয়, হালকাই আছে। তবে কি বলতো, বেল্টটা হার্ডি নয়, একদম সফট সফট লাগছে। ওকে, হ্যাঁ, তো ব্যাপারটা হচ্ছে যে এখন তো জানোই মানে সব কিছু ইলেকট্রনিক্সের জিনিস বলো বা একটু দামি জিনিসগুলো হলে খুলে চেক করে তবেই ডেলিভারি দেয়। তো সেম খুলে চেক করেই দিয়েছে, তাই জন্য আমার সিল কাটা। ওকে, একটু পরে দেখি মানাচ্ছে গো হাতে এই কালারটা। আমার তো ডিপ ডিপ কালারই বেশি ভালো লাগে মনে হচ্ছে। ভালো লাগছে জানি না, ভালো লাগুক খারাপ লাগুক, যাই হয়েছে হয়েছে। তো কমেন্টস করে জানিও ঘড়িটা কেমন হয়েছে। ওকে, ডায়ালটা বেশ বড় রয়েছে। না, আমার আগেরটাও বড়, তবে এটা মনে হয় একটু বেশিই বড়। আর আমার হাতে একটু বড় বড়ই ভালো লাগে, কারণ যেহেতু একটু হাতগুলো দেখো একদম গোল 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 হাত, ঠিক আছে? তো একদম যেহেতু গোল গোল হাত, তো ঘড়ির ডায়ালগুলো একটু বড় হলে ভালোই লাগে। ওকে চলো, তো কমেন্টস করে জানিও আমার এই ভ্যালেন্টাইন্স গিফট কেমন হয়েছে। ভালো, আমার কাছে ভালো, কারণ দিয়েছে এটাই অনেক ভালো, বেশি আশা করা ঠিক নয়।
বাট আমি কিচ্ছু দিইনি। বউরা হচ্ছে এরকমই, শুধু নেব দেব না। না গো, আমি ওরকম নয়, কিন্তু এবারে কেন দিইনি কি জানি, দিইনি, ইচ্ছে হয়নি দিইনি, পরে দেওয়া যাবে। তো হেয়ার অয়েলটা শেষ হয়ে গেছিলো বলে ঠিকঠাক করে আগের দিন মাখতে পারিনি। তো আজকে মানে আমি এত বুদ্ধু মার্কা একটা একটা কাজ করি, হাসবে আমাকে দুপুরবেলা, আমাকে নিয়েই হাসাহাসি করছে সবাই, মানে কি বলবো। তো নিয়ে এসছি তেলটা। কি হয়েছে আজকে, আমার পার্সে বেশি টাকা ছিল না, তো অ্যাপোলোতে গিয়েছি, তো ভাবলাম যে শুধু তেলটা নেব আর একটু টুকটাক জিনিস নেব, মানে যে টাকা আছে তার মধ্যে যাতে হয়ে যায়। কিন্তু পরে কি করলাম, আর আমার একটা ক্রিম নেওয়ার ছিল, মানে ফেস ফেসে যে ক্রিমটা, মানে শীতকাল চলে গেছে, ভাবছি এবার ডাক্তারের দেওয়া ক্রিমটা মাখবো, তো ভাবলাম যে ওই ক্রিমটা নেব। তারপরে ভাবলাম না, পার্সে তো বেশি টাকা নেই, ঠিক আছে ওটা পরে নেব, হ্যাঁ পরে অন্যদিন কিনে নেব। তারপরে দেখো আমি কার্ড দিয়ে পেমেন্ট করলাম, কিন্তু ক্রিমটা নিলাম না। মানে এটা মানে কি হলো, আমার কাছে পয়সা নেই ভেবেই আমি জিনিসপত্র বেশি নিলাম না, মানে ক্রিমটা নিলাম না, কিন্তু সেই কার্ডে পেমেন্ট করলাম, পার্সের টাকা খরচও করলাম না। বাড়িতে এসে ভাবছি হ্যাঁ ক্রিমটা কেন নিলাম না, মানে মাথা দেখো। আজকে কটার সময় স্নান করেছি জানো? পাঁচটার সময়, ঠিক আছে, বিকেল পাঁচটাতে আমি স্নান করেছি। তো চুলটা এখনো পর্যন্ত ভেজা, চুল বাঁধা যাবে না, পুরো পুরো ভেজা, মানে এই চুলের এগুলো একদম ঘাড়গুলো ভেজা। আর তেলটা যেহেতু অনেকদিন ঠিকঠাক মতো দেওয়া হয়নি, তার জন্য একটু তেল দিচ্ছি, কারণ শ্যাম্পুও দিতে হবে। আর কি বলে, চুলটা জাস্ট একটুখানি তেল দিচ্ছি, কিন্তু বাঁধা যাবে না।
সস্তা রীতি হলে ক্রিয়া করে ফ্রি হয়ে যায়। তখন সকালবেলা কি করছিলিস তুই? এগুলো শুনতে আছে?
ভেজা, এইগুলো সব ভেজা। স্নান করার টাইমিং ওফ। তো চলো আজকের ভিডিও এখানেই এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছো এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো tata, bye bye, good night. আর হ্যাঁ, কমেন্টস করতে ভুলো না আমার ভ্যালেন্টাইন্স গিফটটা কেমন হয়েছে।